শুরুতে আমরা দেখব চপারের সংজ্ঞা। তো এখানে তোমরা একটা সার্কিট দেখতে পাচ্ছ, অর্থাৎ একটা ব্লক ডায়াগ্রাম দেখতে পাচ্ছ। এটাকে বলা হচ্ছে ডিসি chopper. এই chopper অ্যাকচুয়ালি আমাদের কি করে থাকে সেটা এখন আমরা একটু বুঝে নেই, তারপরে আমরা এর ডিটেলসে পরবর্তীতে পার্টগুলো দেখব। তো chopper মূলত একটা স্ট্যাটিক সুইচ, মানে ওয়ান কাইন্ড অফ সুইচ আমরা বলতে পারি, যার সাহায্যে কনস্ট্যান্ট ডিসি ভোল্টেজকে পরিবর্তনশীল ডিসি ভোল্টেজে রূপান্তরিত করা যায়। মানে চপারের মেন ফাংশনটা হচ্ছে এটাই যে আমি এখানে একটা কনস্ট্যান্ট ডিসি দিব, অর্থাৎ যে ডিসির মানটা পরিবর্তন হয় না। এখন ধরো আমি এখানে ফাইভ ভোল্ট ডিসি সাপ্লাই দিচ্ছি, এটা হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু। এই যে দেখতে পাচ্ছ সময়, এটা হচ্ছে টাইম, এদিক বরাবর কি রাখছি, এদিক বরাবর রাখছি হচ্ছে আমরা টাইম, এদিক বরাবর রাখছি হচ্ছে টাইম। তাহলে সময়ের সাথে সাথে দেখো এই ভোল্টেজের মান কি পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। এই যে দেখো এটা এটা যদি পাঁচ ভোল্ট হয়, এটা যদি ধরো এক দুই তিন চার, এই যে পাঁচ, তাহলে ফাইভ ভোল্ট ফিক্সড আছে এখানে, ফাইভ ভোল্ট এখানে ফিক্সড আছে। তার মানে এটা সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে না, এটা হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট ডিসি বলা হয় এটাকে, ফিক্সড ডিসি বলা হয়। তাহলে আমি এই চপারের ইনপুটে দিব হচ্ছে একটা ফিক্সড ডিসি ভোল্টেজ, ধরো ফাইভ ভোল্টের একটা ফিক্সড ডিসি ভোল্টেজ দিছি। এখন এই ফিক্সড যে ডিসি ভোল্টেজটা আছে এটাকে আমি পরিবর্তনশীল ডিসিতে রূপান্তর করতে চাচ্ছি। পরিবর্তনশীল ডিসি বলতে দেখো এই যে এখানে ভোল্টেজ আছে, একটু সময় নাই, আবার ভোল্টেজ আছে, আবার নাই। ধরো এখানে ফাইভ ভোল্ট, মানে ফাইভ ভোল্ট পাইছি, আবার কিছুক্ষণ পাইনি, আবার পাইছি, আবার পাইনি, আবার পাইছি, আবার পাইনি। তার মানে এইরকম একটা আমাদের পরিবর্তনশীল ডিসি ভোল্টেজ আমরা এখান থেকে রূপান্তর করতে পারি, সেটাকে আমরা বলবো হচ্ছে ডিসি chopper. সেই কথাটা এখানে লেখা আছে। দেখো একে ডিসি টু ডিসি কন্ট্রোলার বা টিআরসি টাইম রেশিও কন্ট্রোলারও বলা হয়ে থাকে। তাহলে এই বিষয়টা হচ্ছে chopper. তাহলে চপারের মেন কাজ কি? একটা ফিক্সড ডিসি দিব, আমরা এখান থেকে আমাদের পরিবর্তনশীল ডিসি আমরা রূপান্তর করতে পারবো। এটা হচ্ছে আমাদের চপারের কাজ। তো দেখো এখানে আমাদের যদি আরেকটু সংজ্ঞাটা দেখে নিই, যেমন দেখো ইনপুটে প্রদত্ত ফিক্সড ডিসিকে একটি হাই স্পিড সুইচিং অ্যাকশনের মাধ্যমে, তার মানে এর ভিতরে একটা সুইচিং অ্যাকশন থাকবে, আমি অনবরত অন অফ করবো এখানে, অর্থাৎ চপারের এখানে আমি এই যে দেখো ধরো এখানে আমি অন রাখছি, অন রাখলে আমি ভোল্টেজ পাচ্ছি, আবার অফে ভোল্টেজ নাই, আবার অনে ভোল্টেজ পাচ্ছি, আবার অফে ভোল্টেজ নাই। তার মানে দেখো এটা অন, এটা অফ, আর অন অফ মিলে একটা টাইম পিরিয়ড ধরছি আমরা, তাহলে এইটুকু হচ্ছে আমাদের টাইম পিরিয়ড। তাহলে এইরকম আমি অন অফ করার মাধ্যমেই কিন্তু আমি এইরকম পরিবর্তনশীল ডিসিটা রূপান্তর করতে পারতেছি। সেটাই বলা হচ্ছে দেখো অন অফ অ্যাকশনের মাধ্যমে পরিবর্তনশীল ডিসি ভোল্টেজে রূপান্তরিত করে। এই হাই স্পিড সুইচকেই chopper বলা হয়। এই যে আমরা হাই স্পিডিং সুইচ করতেছি, মানে এই যে দেখো ডিসিটাকে আমরা সুইচিং এর মাধ্যমে কিন্তু এই পরিবর্তনশীল ডিসিতে রূপান্তর করতে পারতেছি, সেজন্য এটাকে আমরা chopper বলতে বলতে পারি। তো chopper সম্পর্কে আরেকটু নলেজ আমরা দেখে নিই। সেটা হচ্ছে যে chopper বা স্ট্যাটিক সুইচ হিসেবে সাধারণত এসসিআর বা ট্রানজিস্টর ব্যবহার করা হয়। অর্থাৎ এই যে সুইচ আমরা ভিতরে ইউজ করব, এখন এটাকে আমরা ম্যানুয়াল সুইচ, আমরা যে ফ্যান চালাই, লাইট চালাই, এরকম ম্যানুয়াল সুইচ ইউজ করবো না। এখানে আমাদের সাধারণত এসসিআর, সিলিকন কন্ট্রোল রেকটিফায়ার বা ট্রানজিস্টর ইউজ করে হাই সুইচিং করা হয়। এখানে না এক সেকেন্ডে দেখা যাচ্ছে কয়েকশো বার বা কয়েক হাজার বার এরকম সুইচিং করা যায়। সেই জন্য আমাদের মানে ভেরি হাই স্পিডে সুইচিং করার জন্য আমি এখানে এসসিআর বা ট্রানজিস্টর ব্যবহার করব। এক্ষেত্রে বেশি পাওয়ারযুক্ত সার্কিটে এসসিআর এবং অল্প বা মধ্যম মধ্যম বা অল্প পাওয়ারের সার্কিটে ট্রানজিস্টর ব্যবহার করা হয়ে থাকে। তো এসসিআর এর ক্ষেত্রে টার্ন অন বা টার্ন অন অফের জন্য আলাদা ব্যবস্থা নিতে হয়। তো তোমরা জানো যে এসসিআর এর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে এসসিআর যখন আমরা ব্যবহার করব তখন এই যে অন অফ করার জন্য আমাদের সেপারেট একটা সার্কিট আমরা ব্যবহার করব, সেটা পরবর্তীতে তোমরা ডিটেলসে জানতে পারবা। তার মানে এখান থেকে আমরা এইটুকু শিখলাম যে চপারটা কি। chopper হচ্ছে আমাদের একটা ফিক্সড ডিসি দিব, আমরা পরিবর্তনশীল ডিসি রূপান্তর করতে পারবো। এটা কিভাবে করা হয়? সুইচ অন অফ করার মাধ্যমে। এখন তো আমরা হাত দিয়ে এরকম অন অফ করতে পারবো না, এর জন্য আমাদের কি করতে হবে, হয় ট্রানজিস্টর ইউজ করবো, না হলে S C R silicon control rectifier use করবো। এই হাই সুইচিং এর মাধ্যমে আমরা ফিক্সড ডিসি থেকে পরিবর্তনশীল ডিসিতে রূপান্তর করতে পারি। তাহলে chopper সম্পর্কে তোমাদের বেসিক ধারণা আশা করা যায় হয়ে গেছে। তাহলে এখান থেকে আমরা কিছু প্যারামিটার জেনে নেই, অর্থাৎ সংকেতগুলো দেখবো যে এই যে এখানে আমাদের ভিএস, ভিএসটা হচ্ছে আমাদের ইনপুট ডিসি ভোল্টেজ, এটা আমরা ইনপুটে দিছি। আর ভি আউটপুট, ভি ও হচ্ছে আমাদের আউটপুট, এখান থেকে আমরা আউটপুট পাইছি পরিবর্তনশীল ডিসি। এই যেটা আউটপুটের গ্রাফ, এটা হচ্ছে আমাদের ইনপুটের গ্রাফ। আউটপুটটা কিভাবে পাইছি? অন অফ করার মাধ্যমে। ধরো আমি টি সেকেন্ড অন রাখছি, তাহলে টি অন হচ্ছে ধরো এইটুকু সময়, আর টি অফ কিছুক্ষণ সময় যাবত আমি অফ রাখছি, তাহলে এটা হচ্ছে আমাদের টি অফ সময়। আর এই টি অন এবং টি অফ, যেমন তোমরা এই যে এসি ওয়েভে দেখছিলা একটা positive half cycle negative half cycle মিলে আমরা টাইম পিরিয়ড পাই টি, তাহলে ঠিক সেই রকম আমাদের এখানেও টি অন আর টি অফ মিলে একটা টাইম পিরিয়ড ধরবো হচ্ছে টি। তাহলে এক্ষেত্রে টি অন হচ্ছে chopper বা স্ট্যাটিক সুইচের অন টাইম, মানে এইটুকু সময় যাবত আমাদের চপারটা অন ছিল, সুইচটা অন ছিল। আর টি অফটা হচ্ছে chopper বা স্ট্যাটিক সুইচের অফ টাইম, আর টিটা হচ্ছে চপারের পিরিয়ডিক টাইম বা টাইম পিরিয়ড, চপারের টাইম পিরিয়ড। খুবই সিম্পল, ইজি, আশা করা যায় এটুকু এই বিষয়গুলো সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব হচ্ছে চপারের শ্রেণী বিভাগ। তো এখানে সাধারণত আমরা চপারকে দুইটা ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে স্টেপ আপ chopper, এগুলো আমরা দেখবো একটু পরে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট এক্সামের জন্য। আর একটা হচ্ছে step down chopper. Step up মানে ভোল্টেজকে আপ করে দিবে, বাড়াই দিবে, আর একটা স্টেপ ডাউন মানে ভোল্টেজটাকে কমাই দিবে। দেখবো আমরা একটু পরে এইসব সম্পর্কে দেখবো, ডিটেলসে দেখবো। জাস্ট একটু প্রকারভেদটা দেখে নাও, তাহলে পরবর্তীতে আমাদের বুঝতে সুবিধা হবে।